আরে মালাউনরা কে ওরা 10 টাকা দিয়ে সাহায্য করে প্লেয়ার না।
ভুল।
এটা আমাকে হিন্দু গুলোকে বাড়ি ঘর আছে আমার, আমি যেখানে থাকি এই মহল্লা পুরোটাই হিন্দুদের মহল্লা।
এগুলো আসলে ভুল কথা।
10 টাকা হালত চাইলেও কোনোদিন পাই না।
আমি বংশীয়
সবসময় টাকা নেয়, টাকা দেয় না কেউ, এটা জানতে হবে।
টাকা নেয়, টাকা দেয় না।
আল্লাহ বলছে যে হাসিনা যত গুম করেছে, এই যে 24 আন্দোলনে হাজার হাজার ছাত্র করে মারছে, তার আগে মারছে, এত অন্যায়, তারা যে স্বাধীনতা আমি দিছিলাম সেই স্বাধীনতা সে অপব্যবহার করছে। দুনিয়া তো তার শাস্তি হবে। দুনিয়াতে শাস্তি কি? আল্লাহ তারা কি করছে, এই দেশ থেকে বাইর করে ইন্ডিয়া পাঠাইছে। কোরআন এটাই বলে, যেটা মোদির সাথে গোল্ড মেডেলের স্মৃতি, এটা উনি কথা বলতে যাইয়া ওনার স্মৃতির কথাটা বলে বলছে যে আমি সেই স্মৃতিটা ধরে রেখেছি, সেটা আপনাকে দিতে চাই, হ্যাঁ মিস্টার প্রাইম মিনিস্টার। বলে ওকে, তখন সেও দাঁড়াইছে, উনিও দাঁড়াইয়া ওই অ্যালবামটা দিচ্ছে। তো জুলাই বিপ্লবের এই অ্যালবাম শুধু যে মোদিকে দিছে এটা তা না ভাই, উনি এই জুলাই বিপ্লবের অ্যালবাম জাতিসংঘ যখন গেছে তখন উনি নিয়ে গেছে, জাতিসংঘের মহাসচিব এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানদেরকে উনি দিয়ে আসছেন। উনি বেলজিয়ামে যে সম্মেলনে গেছিলেন ইকোনমিক সম্মেলনে, সেখানেও উনি সকল রাষ্ট্রপ্রধানদের যাদের সাথে ওনার সাথে মিট হয়েছে সবাইকে এটা দিয়ে আসছেন। এটা উনি ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছেন, এটা নিয়ে কোনো কথা নাই। তবে আমি একটা কথা, একজন আবার দর্শক আপনার এখানে দেখলাম লিখছে, মিরপুরে এলাকাতে 27,000 কোটি টাকার বালু, এটা এই আওয়ামিলীগ আলাদের ছিল, বিএনপি দখল করে 27,000 কোটি টাকা। আরে ভাই, টাকারে যদি 10 টাকার নোট করি, যে জায়গায় মিরপুর কইতেছেন আপনি, এই গাবতলি, গাবতলি থেকে পিছাইলে এটা নোয়াখালী পর্যন্ত যাইব মিয়া। এই 27,000 কোটি টাকা এমনি করে যদি 10 টাকার নোট বিছাই, মুখ দিয়ে খালি কয়ে ফেলাইেন না, সামনাসামনি এসে বসে কয়েন, তারপর হিসাবটা দেখাই দেব। আরেক দর্শক বলতেছে যে কি হয়েছে, আমির খসরু যে সেরানা হোটেল বানাইছে, সে হোটেলে বানানোর সময় ভারতের তারে 200 কোটি টাকা দিচ্ছে। কি প্রমাণ আছে আমি জানি না, তবে হাসিনুর ভাই আছে, উনি চট্টগ্রামে চাকরি করছেন। আমি হাসিনুর ভাই আপনার কাছে একটা সত্য কথা আপনি বলবেন, হ্যাঁ বা না যাই হোক। আমির খসরু মাহমুদের বাবার নাম তো নবী চৌধুরী, উনি পাকিস্তান কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। ওনাদের যে মেহেদিবাগে বাড়িটা আছে, ওই বাড়িটা অন্তত 40 বিঘা জায়গার উপরে আছে, পাহাড়ে উপরে যে জায়গাটা আছে ওনাদের বাড়িটা, এখনকার বর্তমান মূল্য কত হাজার কোটি টাকার সম্পদ ওইটা বলেন ভাই হাসিনুর ভাই, একটু দর্শকরা শুনো। আপনি তো ওই অঞ্চলে ওই ব্রিগেডে চাকরি করছেন।
ভাই ওনারা ঐতিহ্যবাহী লোক। এই যে আমির খসরু ভাই, সাকা চৌধুরী, এনারা ঐতিহ্যবাহী লোক। এনাদের সাথে তো আসলে আমরা উল্টাপাল্টা কথা বলে তো লাভ নাই। এখন কথা হলো,
আচ্ছা হাসিনুর, হ্যাঁ জি জি বলেন ভাই।
আমি চট্টগ্রাম র্যাবের সিও ছিলাম বিএনপির সময়, আমি জানি।
জি হ্যাঁ, এই যে উত্তর কাট্টলি, উত্তর কাট্টলি বলেন, দক্ষিণ কাট্টলি বলেন, পাহাড়তলি বলেন, ফৌজদারহাট বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, হালিশহর বলেন, তাদের নবী চৌধুরীর জায়গা কোন জায়গায় নাই চিটাঙ্গের বলেন?
সুতরাং উল্টাপাল্টা কথা হ্যাঁ,
সেই লোকে সেরেনা হোটেল, সেরেনা হোটেল কেন, বাংলাদেশের 7 স্টার 10 স্টার হোটেল করার মতো ক্ষমতা রাখে ওই পরিবার।
নবী চৌধুরী
আর তার সম্বন্ধে একটা ফেক নিউজ করে দিবে।
অবশ্যই লাগবে।
এখন এইগুলি জনগণকে আমরা কিভাবে বুঝাবো বল?
না, না। আমির খসরুর ভাইয়ের টাকা নেওয়া তো দরকার নাই। কিন্তু টাকা দিতে পারেন। বরঞ্চ র টাকা নেন।
হ্যাঁ
আমির খসরু ভাইয়ের টাকা নেওয়া বংশীয়।
হ্যাঁ, ইয়েস, র সবসময় টাকা নেয়, র টাকা দেয় না কেউ, এটা জানতে হবে।
টাকা নেন, টাকা দেয় না।
আরে মালাউনরা কে ওরা 10 টাকা দিয়ে সাহায্য করে পিলিয়ান না।
ভুল।
এটা আমাকে হিন্দু লোকে বাড়ি ঘর আছে আমার, আমি যেখানে থাকি এই মহল্লা পুরোটাই হিন্দুদের মহল্লা।
এগুলো আসলে না।
10 টাকা হালত চাইলেও কোনোদিন পাই না।
আমির না, না। এই জিনিসগুলো আসলে বলা ঠিক না। এরা হলো বংশীয় লোক কোন নিঃসন্দেহে এবং কার কি আছে না আছে আমাদের মাননীয় প্রধান মানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সব জানেন। তো না জাইনা মুসলমান হিসেবে কারো বিরুদ্ধে বলা আমি এটা অনৈতিক মনে করি। এটা উচিত না। তারপর টাকা পয়সার ব্যাপারটা আরো খারাপ।
একজন দেখেন ওই লোকই আবার একটা প্রশ্ন করছে, দেখেন এরা যে ফেক আইডি দিয়ে ব্যবহার করে, আমি তো দেখি চ্যাট দেখি, প্রশ্ন করছে যে আওয়ামিলীগ নেতাদেরকে জামিন দিয়ে দিবে, এই জন্য 12 লক্ষ হাজার কোটি টাকা আওয়ামিলীগ থেকে বিএনপি খেয়েছে। কোন তো ভাই এই টাকার কেমনে এটার ওজন করলে কত হইব? এটা কোন 12 লক্ষ হাজার কোটি টাকা সে লেখছে, এখন আছে আপনি এটা চেক করে দেখেন। হ্যাঁ, এই টাকা আওয়ামিলীগ বিএনপি দিছে, তাকে যারা গ্রেফতার হয়েছে সবাইরে জামিন দেওয়ার জন্য। আরে ভাই বিএনপি সরকার কেন টাকা দিবে? এই যে যে ট্রাইব্যুনাল চালায় তাজুল ইসলাম সাহেব, এই যে প্রসিকিউটর, উনি কি বিএনপির লোক? ওনারা কি কিনা যাবে? অন্তত থেকে এই সমস্ত অবান্তর প্রশ্ন, কাউন্টার প্রশ্ন।
না, না। <unintelligible>
কেন টাকা খাইছে, টাকার কথাটা উড়াইছে কিন্তু এই ইয়ে এই যে কি জানি কয় এই প্রসিকিউটর তাজুল। তা তাজুল যে টাকার কথাটা উঠাইছিল, টাকা কাকে দিবে?
প্রসিকিউটর তাজুল।
হ্যাঁ, তাজুল ইসলাম এই কথাটা উঠাইছে, ওইটার পরিপ্রেক্ষিতে এই কথাটা এই তার দলের লোকেরা এগুলি ফেসবুকের মধ্যে লিখতেছে।
উনি বলেছিলেন যে বিচার বানচাল করার জন্য অর্থ ব্যয় করতেছে আওয়ামিলীগ।
হ্যাঁ,
এই তো সত্য।
অর্থ ব্যয়।
ওইটারে ওইভাবে বললে তো ওনার উপরে চলে যায়। এটারে একটু ঘুরে লিখছে ওই ছেলে যে 12 লক্ষ হাজার কোটি টাকা বিএনপি কে দিয়েছে আওয়ামী লীগের নেতাদেরকে জামিন করিয়ে দেওয়ার জন্য। মানে ওইটা তাজুল ইসলামের উপরে দোষ হিসেবে পড়বো, যার কারণে তাজুল ইসলামের লোক তো ওরা শেয়ান তো, এগুলি তো সারাদিনই তো ফেসবুক লুইয়া থাকে, ওরা তো ফেসবুকে ওরা নোবেল প্রাইজ পাচ্ছে। ইউনূস সাহেব তো পাইছিল শান্তিতে, আর এই সমস্ত লোকেরা হইলো ফেসবুকে নোবেল প্রাইজ পাইছে।
ফেসবুকে নোবেল প্রাইজ।
এটাতে ঘুরে লিখে দেন এদের কি ধরনের মেধা আর কিভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমাদের নেতা যে তারেক রহমান সাহেব বলছে যে ঈদের পর থেকে যে মিডিয়া ট্রায়াল শুরু হবে, চরিত্র হরণ করা হবে, সেটা দেখেন মির্জা ফখরুল সাহেব এর শ্বশুরবাড়ি ভারতে, এটা কোনো বিষয় হলো? আপনি বাংলাদেশের ইউনূস সাহেবের শ্বশুরবাড়ি রাশিয়া, বেটা রাশিয়ান এক লেডিরে, খ্রিস্টান লেডিরে বিয়ে করছে ইউনূস। ইউনূসের মেয়ের নাম হলো মনিকা ইউনূস, আমেরিকার সিটিজেন। সে অপেরা পার্টি করে, ড্যান্স করে, নাচে। শুনতে চাস আরো? ফেসবুক চালাস বেটা।
যা হোক, আর একটা প্রশ্ন হলো যে এই যে স্টার জলসা বা ভারতীয় চ্যানেল আমাদের দেশে চলছে, এটা আমাকে জানতে হবে। 1979 সালে যখন নাকি আপনার সার্ক প্রতিষ্ঠা হয়েছে, আপনারা সবাই জানেন, হাসিনুর ভাই জানেন, আমরা ভারতীয় ছবি তো 65 সালে যুদ্ধের পর বন্ধ হয়ে গেছিল, ভারতের ছবি আমরা দেখতে পারতাম না, আমাদের ছবি ভারত দেখতো না, ক্লাব হয়ে গেছিল। কিন্তু সার্ক হওয়ার পরে সাংস্কৃতিক যে চুক্তিটা হয়েছে, চার্টারে ছিল, সেটাতে এক দেশের সংস্কৃতি আরেক দেশে বিনিময় হবে, নাটক, সিনেমা, গান বাজনা ইত্যাদি সব। ওইটার আলোকে কিন্তু এখন এই যে এ আর রহমান এসে আমাদের এখানে কনসার্ট করে, ওই চুক্তিটার অধীনে। কিন্তু এই চুক্তিটাতে সবাই সবারটা ব্যবহার করতে পারবে। আপনারা তো হিরক রাজার দেশে সিনেমা দেখছি না আমরা, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দেখছি না? এটা কিসের মাধ্যমে দেখলেন আপনি? ওই চার্টারের মাধ্যমে। এটা কি বিএনপি আনছিল? এটা সার্কের একটা চার্টার। এক লোক এখানে আপনার দেখেন, চেক করেন, আপনার ইয়েতে আছে, সে বলছে যে বাইনচোদ বিএনপি, ভাষাটা শুনেন, বাইনচোদ বিএনপি স্টার জলসা বাংলাদেশে আনছে। দেখেন কি কি অপপ্রচার। দেখেন, এটা হলো সার্কের চুক্তি, সাংস্কৃতিক চুক্তি। সে আলোকে এখন পর্যন্ত এটা কন্টিনিউ চলছে, সব সরকারি করতেছে। ইন্ডিয়ান ছবি আমাকে বাংলাদেশে আসতেছে না, আমরা দেখতেছি না। আমাদের ছবি যদি ইন্ডিয়া হলে না চলে তাহলে ওরা কি চালাবে নাকি ভাই? এটা তো বিজনেস ভাই। দেখেন এটাকে নিয়ে গালি দিল বিএনপিকে, বাইনচোদ, বিএনপি হলো বাইনচোদ। এখন আমরা কথা বললে এখন এদের খুব গাত্রদাহ হয়। শুনেন, শেখ হাসিনা কি বলছে, বাংলাদেশের বিএনপিকে ব্যান করার জন্য একটা আবেদন করছিল যুবলীগ, এ পরশ আর হলো নিখিল, দুইজন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইয়া স্মারকলিপি দিতে, জামাতরে ব্যান করার পরে স্মারকলিপি দিছে বিএনপি কে ব্যান করতে হবে, সেই বিএনপি আওয়ামী লীগের সহযোগিতা করবে। এটা আমরা বোকার স্বর্গে বাস করছি। আমরা তো স্বাধীনতার অর্থ বুঝেন না। আজকে যারা নাকি ফেসবুক চালান হুজুররা বসেন, স্বাধীনতা তো খালি শুনছেন গঠনতন্ত্র, সংবিধান বাদ দিয়ে দিবেন, বঙ্গোপসাগরে ফেলাইবেন। আসলটা শুনেন, কোরআনে স্বাধীনতা কি বলে? কোরআনেও কিন্তু স্বাধীনতার কথা আছে, হুজুররা পড়ে দেখেন, বইটা আমার কাছে এখন নাই। কোরআনের স্বাধীনতা কি বলছে? আল্লাহ বলছে আমি দুইটা জাতিকে স্বাধীন করেছি, 18,000 মুখলুকাতের মধ্যে দুইটা জাতিকে আমি স্বাধীন করে দিয়েছি, শুধু তাদের দুইজনের বিচার হবে হাসরের মাঠে। সে দুইটা জাতিকে জিন এবং ইনসান। কেন বিচার হবে? তার অর্থটা হলো তাদেরকে আমি স্বাধীনতা দিয়েছিলাম। স্বাধীনতার অর্থ এই নয় যে আমার আরেকটা ইনসান বা আমার আরেকজন প্রিয় বান্দাকে তুমি রাস্তায় স্টেপ করে খুন করবে, যেহেতু তুমি স্বাধীনতার লঙ্ঘন করেছো সেজন্য তোমার বিচার হবে। এটা ইসলামের কথা। আর সেই বিচারটা কি হয়েছে দেখেন, এই কোরআনই আছে কথাটা, এটা কিন্তু হাদিসের কথা না, কোরআনই আছে। আমি অন্যায়কারীর বিচার পৃথিবীতেও করব, আখেরাতেও করব।
দুনিয়াতেও করব, আখেরাতেও করব। দুনিয়াতে বিচারটা কেমনে, এটার উদাহরণটা দেখেন।
জি।
আমরা যে বলছিলাম শেখ হাসিনা এক দফা, হ্যাঁ না এক দফা দাবিতে আমরা যে আন্দোলন করছিলাম, কি বলছিলাম?
রবি ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
শেখ হাসিনার পদত্যাগ, এটাই তো দাবি ছিল। হাসিনুর ভাই, এটা না অন্য কিছু তো নাই।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ দেখেন মানে সঠিক বিচারকারী, সঠিক বিচারকারী। আল্লাহ বলছে যে হাসিনা যত গুম করেছে, এই যে 24 আন্দোলনে হাজার হাজার ছাত্র করে মারছে, তার আগে মারছে, এত অন্যায়, তারা যে স্বাধীনতা আমি দিছিলাম সেই স্বাধীনতা সে অপব্যবহার করছে, দুনিয়া তো তার শাস্তি হবে। দুনিয়াতে শাস্তি কি? আল্লাহ তারা কি করছে, এই দেশ থেকে বাইর করে ইন্ডিয়া পাঠাইছে। কোরআন এটাই বলে স্বাধীনতা।
না, না, না ভাই, হয় নাই, হয় নাই।
স্বাধীনতার অর্থই তো বুঝেন না।
ভাই এটা হয় নাই। হইছে দ্বীপান্তরে পাঠাইছে কালাপানিতে। হাসিনা ভারতেও ঘুরতে পারছে না, বন্দী।
হ্যাঁ হ্যাঁ, thank you.
দ্বীপান্তরে আছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জি, এখন আন্দামানে পাঠাবে ওর, আন্দামানে।
তার বিচার শুরু হয়ে গেছে।
তো এখন আমার কথাটা হলো যে আল্লাহ পাঠাইছে, আমি আর বান্দা আপনি কি পাঠাইছি, ওর হেলিকপ্টারে উড়েছি, আল্লাহ পাঠাইছে। তো এই জন্যই বলছে স্বাধীনতার অর্থই তো বুঝি না। স্বাধীনতার অর্থ কি সংবিধান ছিঁড়ে ফেলায় দেওয়া, মানুষকে হত্যা করা, মেয়েরা ফুটবল খেলবে সেটা বন্ধ করে দেওয়া, আপনি মাজার ভেঙে দেওয়া, এগুলি কি স্বাধীনতার অর্থ? আল্লাহর কোরআনে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এটা এলাও করে না। আর মানব সৃষ্টি সাথে শাসনতন্ত্র সংবিধান, সেটা তো এটা এলাও করে না।